যখন এরকম একটানা লাগাতার বৃষ্টি হয় তখন জানো তো অন্য কোনো সমস্যায় পড়ি আর না পড়ি, জামা কাপড় শুকোনো নিয়ে অনেক বড় একটা সমস্যার মধ্যে পড়ি আর কি। তো পুরো বাড়িতেই দেখো একদম জামা কাপড়ে ভর্তি। তো এই কদিনে বৃষ্টিতে একদম বাড়ি ঘরদোরও পুরো পচে গেছে। তো আকাশে কিন্তু দেখো এখনও মেঘ রয়েছে, পুরোপুরি যে আকাশটা পরিষ্কার হয়েছে তা না, জাস্ট আর কি বৃষ্টি নেই, হালকা হালকা দেখো একটুখানি রোদ ওঠা ভাব হয়েছে আর কি। তো এই কদিন ধরে তো বাড়িটাও ভালো করে ঝাড় দেওয়া হয় না, আর এদিকটা ফুলের ডালগুলো বড় বড় হয়ে জঙ্গল জঙ্গল হয়ে গেছে। তো ডালগুলো ছেঁটে দিলাম একটু, তো এই গাছের মানে ডালগুলো ছেঁটে দিতে গিয়ে ওই গাছটা পুরোটাই উপড়ে গেছে জানো তো। তো ওইখানে দুটো গাঁদা ফুলের চারা লাগালাম, আর এইখানে এই টবটা একটু রোদে দিলাম, কারণ এখানে তোমাদের দাদাভাই পেয়ারার চারা মানে পেয়ারার বীজ ফেলেছে। তো গাছগুলো দেখো সুন্দর করে বেরিয়েছে, ভাবলাম একটু রোদে রাখলে আর কি ভালো হবে। তো যাই হোক চলো এদিকটা যে ঝাড় দিয়ে নিচ্ছি। এতদিন বৃষ্টির জন্য তো মানে জামা কাপড় কি বাইরে দিব, আমরা নিজেরাই ভালো করে ঘর থেকে বেরোতে পারিনি, যার জন্য বাড়ি ঘর দূরে সেরকমভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়নি। পুজোর আগে জানো তো এরকম থাকলে একদমই ভালো লাগবে না। পুজোর আগে বাড়ি ঘর দোর একদম শুকনো মুছে টুছে সুন্দর করে পরিষ্কার করে রাখবো, কত ভালো লাগবে বলো। তো যাই হোক রোদ ওঠার আগে এই যে তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে আরও একটা টার বানিয়ে দাও, কারণ বারান্দার যে দুটো টার আছে ওইখানে জামা কাপড় দেওয়ার একদমই জায়গা নেই, পুরো দুটো টারে ভর্তি। তো পরে আর কি ভাবলাম যে বাইরে তো ড্রেস দেওয়া যাচ্ছে না, বাইরের টারগুলো একটা ঘরে বানিয়ে দাও, এখানে ভেজা ড্রেসগুলো দিয়ে স্ট্যান্ড ফ্যানটা লাগিয়ে দেই, কিছুটা হলেও হালকা শুকোবে তাই না। কিন্তু ঘরে টার বানিয়ে এখন কোনো লাভই হলো না, কারণ টারটাও ঘরে বানালাম, এদিকে বাইরে রোদও উঠেছে হালকা হালকা। তো পরে সব ড্রেস আর কি বাইরেই মেলে দিলাম, যে হালকা রোদে একটু থাকলেও আর কি অনেকটা ড্রেসটা শুকিয়ে আসবে, ভালো হবে। তো যাই হোক ড্রেস ট্রেস মেলে এদিকে এই যে আমাদের এই উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি, মানে 3 দিন ধরে এই দিকটা ঝাড় দেওয়া হয় না, দেখো কতটা পাতা পড়ে জঙ্গল হয়ে গেছে। আর বর্ষার দিনে বুঝতেই পারছো বাড়ির আশপাশ মানে জঙ্গল নোংরা হয়ে থাকলে পোকামাকড়েরও ভয়, আর দেখতেও ভালো লাগে না তাই না। তো যার জন্য আর কি এদিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার রোহান সোনা দেখো বেশ ঘুমাচ্ছে কাঁথা টাতা গায়ে দিয়ে, তো ঘুম থেকে উঠলে ওকেও স্নান করিয়ে দিব জানো তো, আজকে 3 দিন ধরে সোনা স্নান হয় না।
বাবা, জলগুলো ঠান্ডাই হয়ে গেল। এবার হবে আমাদের রোহান সোনার স্নান। রৌদ্র উঠে গেছে, এদিকে গরম জলও হয়ে গেছে। আর একটু আগে যদি সকালবেলা রোদ উঠতো তাহলে রোদেই গরম জল দিলে গরম হয়ে যেত।
রোদে গরম জল দিলে গরম হয়ে যেত।
হ্যাঁ, তো রোদে গরম জল বলে, রোদে জল দিলে গরম হয়ে যেত।
রোদে গরম জল দিলে গরম হয়ে যেত। পাপা স্নান করবে, সাবান মাখতেছো?
ওই দেখো সাবান মাখতেছে গায়ে,
ওরে বাবা, কই বাবা কই সাবান দেখি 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 দেখি, কই সাবান দেখি।
ওই যে হাতে।
ওরে বাপরে, গায়ে সাবান মাখতেছে সোনাটা।
ভালো করে দাও বাবা, ভালো করে দাও। হ্যাঁ হ্যাঁ, সাবানটা গায়ে দাও।
শ্যাম্পু করবা বাবা? হ্যাঁ,
এ বালুতে ফেলে না বাবা, বালু পড়বে।
গায়ে মাখো, গায়ে মাখো, সাবান গায়ে মাখো।
গায়ে মাখো।
একা একাই বোধহয় স্নান করবে আর কয়দিন গেলেও। গায়ে মাখতেছে সাবান এখনই।
না হয়ে গেছে বাবা, চলো।
ঠান্ডা জল মিক্স করছো মানে?
হ্যাঁ, এইটা আলাদা করে ঠান্ডা জল রাখলাম মুখটার মাথাটা ধোয়ার জন্য।
হ্যাঁ, আর এখানে গরম জলের সঙ্গে ঠান্ডা জল মিশিয়ে মানে যতটা টেম্পারেচার সহ্য হয় অতটুকু তো করতে হবে, তাই না?
দেখি বাবা, এখানে বসো বসো, ওই যে না স্নান করাই দিই, বসো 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 বসো।
পাপ্পার আজকে মানে দুদিন পর স্নান হচ্ছে, তাই না?
3 দিন, 3 দিন ধরে স্নান করে না।
3 দিন, মানে এত সর্দি লেগেছে পাপ্পার, এই জন্য আর কি সাহস পাইনি স্নান করানোর। করো বাবা, স্নান করো, স্নান করো।
সেই মজা বলে বাবা। হ্যাঁ বলে, হ্যাঁ কি, হ্যাঁ ওগুলো যাক যাক, ও আবার বলে জলগুলো পড়ে যায়। বসো এখানে, বসো বসো বসো, সাবান দিব এখন গায়ে। এই পড়লা পড়লা পড়লা। এই যে দেখো বন্ধুরা, সোনা স্নান হয়ে সাজুগুজু হয়ে গেছে। এই যে দেখো, ওই যে মোবাইলে একটা বিড়াল দেখছে, বিড়ালের ছবি, ওইটাই এখন বলতেছে, ওই যে ওই যে ওইটা, এই যে বিড়ালের ছবিটা দেখছে।
কি বাবা, কোনটা কোনটা? ও এইটা।
হ্যাঁ নাই চলে গেছে বাবা, চলে গেছে, চলে গেছে, আবার আসবে, আবার আসবে। আর এই দেখো হেয়ার স্টাইলটা দেখেছো আমাদের সোনার, কি সুন্দর করে, দেখো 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 দেখো, এই যে দেখো দেখো দেখো।
দেখি বাবা, দেখি দেখি হেয়ার স্টাইল দেখি, বোঝাই যায় না হেয়ার স্টাইল। হ্যাঁ চলো চলো রান্না বসাও, অনেক দেরি হয়ে গেছে।
না আসেই না, আমি এখন কি করব?
কদ্দূর
মাত্র ভাত হলো,
মাত্র ভাত হলো, কি কি রান্না হবে?
শুধু মাংস, সবচেয়ে লাগবে মাংসের সাথে, মাংসের সাথে, হ্যাঁ
শুধু মাংস, ডাল হলে ভালো হতো, ডাল হলে ভালো হতো।
মাংসের সাথে ডাল। কেন মাংস যখন একটু ঝোল ঝোল খাবার তাহলে তো ডাল করলে ভালো লাগবে না,
একটু শুকনো করে মাংসটা ডাল করলে।
ডাল করলে দেরি হয়ে যাবে গো। এমনিতেই আজকে রান্না বসাতে অনেকটা লেট হয়ে গেল, আজকে আর ডাল টাল করবো না, শুধু মাংসটাই একটু ঝোল ঝোল করে করব। আর হচ্ছে এই যে পটল ভাজা, তো পটল ভাজা, পটলটা আগে ভেজে নেই, ভেজে তারপরে মাংস আলু টালুগুলো
মা চাংড়াত নিয়ে যা, মা চাংড়াত নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ, ওইটা চাংড়াত নিয়ে যা।
বসাই।
হ্যাঁ
মাংসটা ভাজা হতে হতে এদিকে দেখো আমার সব মশলা বাটা হয়ে গেছে, মশলা রেডি। তো তোমাদের দাদাভাই সোনাকে নিয়ে ঘুরে আসলো, এসে দেখে গেল এখনো হয়নি, আর বলে গেল যে মাংসটাকে কড়া ভাজা দিতে, যার জন্য একটু বেশি লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপরে মশলাগুলো দিব।
রেডি?
কমপ্লিট সব, কিন্তু এখনই কিন্তু তরকারিটা নামাইলাম। তুমি তো একটু ঠান্ডা করে খাইতে চাইলে
দেখি একবার।
আমাদের দাদাভাই খিদা পেয়ে গেছে, সে তো কখন থেকে যখন রান্না বসেছে তখন থেকে শুধু রান্নাঘর আর বাইরে, মানে এরকম করতেছে।
<laughs> তো খিদে পাবে না? সবাই খিদে পেয়ে গেছে, মারও খিদে পেয়ে গেছে সেই।
কেন গো ভাত না খাইলে এর দিকে 11টার দিকে।
এই দেখো, ওরে বাপরে, এটা তো চিকেন মনে হচ্ছে না, মনে হচ্ছে খাসি।
আমি এমনি কি বলি, যেদিন রান্না বান্না কমপ্লিট থাকে না, রেডি থাকে না, সেদিন একদম খিদে পুরো বেতাল।
তো প্রায় 4টা বাজতে চললো, 10 কম 4টা বাজে, 10 কম 4টা বাজে, তো এখন খিদে লাগেনি? আর মা তো সকালে খাইনি, দই চিড়া খাইছে।
ভাত না ছিল, খাবে না তো আমার কি।
রুটি খেলো না দই দিয়ে, দই রুটি খাইছে, তো ওই জন্য আর খিদে পায়নি, ভাতও খায়নি। মার ভাত তরকারি রয়ে গেছে। তাহলে এটাই পটল ভাজা আর মাংস তরকারি না?
হ্যাঁ।
তো খাওয়া দাওয়া করে এই যে বাজারের দিকে রওনা দিলাম, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর এই যে এটা আমাদের বাড়ি থেকে বেরিয়ে একটা পাকা রাস্তার দুই সাইডে দেখো কত সুন্দর সবুজে ঘেরা একদম মাঠঘাট, তার সাইডে রেল রাস্তা। আর কয়েকদিন ধরে বৃষ্টি হতে গাছপালাগুলো সবুজে সবুজ হয়ে গেছে, কত ভালো লাগে বলো। মাঝে মাঝে মানে নিজেই আমি অবাক হয়ে যাই আমি এত সুন্দর একটা পরিবেশে বাস করি, মানে কি বলি আর, ভাগ্যবতী আর কি মনে হয়। তো এই যে রোডে চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে বলতে, তো চলে আসলাম আমাদের বাড়ির পাশে আর কি ঘোকসাডাঙ্গা বাজারে। তো কেন এসেছি সবই তো তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো তোমরা, কিন্তু ব্লগটা স্কিপ করবে না কেমন। প্রথমে চলে আসলাম জুতার দোকানে। বাজারে আসার প্রথম একটা উদ্দেশ্য হচ্ছে আমার জুতো কেনা আর কি, জুতো নেওয়া আর কি, এমনি সবসময় ইউজের জন্য, ব্যবহার করার জন্য। মানে স্যান্ডেল যে হাওয়াই যেটাকে বলে চটি, ওইটাও না, মানে এমনি হালকা একটু সিম্পলের মধ্যে, যাতে এখানে সেখানে পরে যাওয়া যায় আর কি। তো কিন্তু আমার পায়ের একদম জুতো মেলানো খুব চাপ জানো তো, খুব সহজে জুতো মিলতেই চায় না, মানে পাটা আমার এতটাই সাইজে ছোট আর কি। জুতো কিনতে দোকানে আসলে অনেক ঘোরাঘুরি করতে হয়। তো এসেই দেখো কয়েক জোড়া জুতো দেখছি কিন্তু কোনোটাই হচ্ছে না। তো এই জুতোগুলো একটু পছন্দ হলো, একদম পায়ে ফিট হয়েছে, কিন্তু এগুলো একটু হিলের মধ্যে হয়ে যাচ্ছে। আমি একটু মানে প্লেনের মধ্যে আর কি নেবো, এরকম হিলের মধ্যে নেবো না, কারণ বাড়িতে তো হিলের মধ্যে জুতো রয়েছে, হিল পরে সবসময় যেখানে সেখানে যাওয়া যায় না, বাচ্চা কাচ্চা নিয়ে বুঝতে পারছো হাঁটতেও অসুবিধা হয়। আমি একটু মানুষটা বেটে হলে কী হবে, কিন্তু আবার মানে বেটে লোক যেরকম মানে উঁচু উঁচু একটু জুতো পরে সবসময়, আমি আবার উঁচু জুতো পরতে পারি না, মানে পড়ে যায় পড়ে যায় এরকম একটা ভাব।
হয় আর কি। যার জন্য আমরা সিম্পল জুতোই পরে বেশি কমফোর্টেবল ফিল করি, ওই সিম্পল জুতোটাই বেশি পছন্দ। তো ওই দোকান থেকে এই দোকানে চলে আসলাম, পাশে আর একটা দোকানে আর কি।
এখানে পড়ি না,
তো এখানে এসেও কয়েক মানে জোড়া আর কি জুতো দেখলাম, কিছুতেই আর কি পায়ের সাথে ম্যাচ হচ্ছিল না।
হবে, এটা হবে
তো পরে আর কি এই যে কাকুটা এই মানে জুতোটা বের করে দিলো, এটা নাকি আর কি চামড়ার জুতো আর কি।
কিন্তু এই যে এই জিনিসগুলো জল পেলে তো ইয়ে হয়ে যায়।
তো জুতোটা যাই হোক পায়ের সাথে একদম খুব সুন্দর আর কি ম্যাচ হয়েছে। আর জুতোটা খুব একটা খারাপও না, পছন্দ হয়েছে, দেখতেও ভালো লাগছে। তো পরে আর কি ওই জুতোটাই আর কি নিয়ে নিলাম। তো এইদিকে আজকে বাড়িতে আবার সকালবেলা খেয়েছি হচ্ছে হালকা খাবার খেয়েছি। তো তোমাদের দাদাভাই বলছে খিদে পেয়ে গেছে, তো বললাম যে চলো আগে তাহলে খাওয়া দাওয়া করি, তারপরে না হয় গহনার দোকানে আর কি যাব। তো তোমাদের দাদাভাই বললো যে কি খাবো, তো পরোটাই আর কি খেয়ে নিই। পরে ও একটা আমি একটা, দুজনে দুটো পরোটা খেলাম। আর বাড়িতে মামা আর মায়ের জন্য দুটো প্যাক করে আর কি নিয়ে নিলাম। তো এবার চলে আসলাম এই যে সোনার দোকানে। সোনা বাবার যে আর কি অন্নপ্রাশনে গিফট পেয়েছে আংটি, তিনটে আংটি আর ওর মানে মালার যে লকেটটা আছে, এইগুলো জিনিস আর কি সোনার দোকানে <clears throat> নিয়ে আর কি ওগুলো জিনিস নিয়ে সোনার দোকানে চলে এসেছি।
বাচ্চারা পড়ে না, পড়াই দিই, যেদিনই পড়াই দিই খুলে যে কোথায় ফেলাই দেয়।
আর আজকে সোনাকে রেখেই চলে এসেছি জানো তো, কারণ ও থাকলে মানে কোনো কাজ আর কি ঠিকঠাক হয় না। সারাক্ষণ এখন বড় হয়েছে, অনেক কিছু নিজের থেকে বোঝে, এটা ধরে টানবে, মানে খুবই আর কি দুষ্টুমি করে। তো বাড়িতে ঘুমিয়েও ছিল, যার জন্য আর কি ওকে আনতে গেলে অনেকটা লেট করতে হতো। তো ভাবলাম যে ও ঘুমাক, ততক্ষণে আমরা ফট করে গিয়ে চলে আসি, যার জন্য আজকে ওকে রেখেই চলে এসেছি জানো তো।
আগুনের ভাব লাগতেছে বাবা, ছিঁড়ে গেল শোনা, ছিঁড়ে ফেললো ওর বাবার পার্স।
কি রে, আমার এটা দাদা দিয়েছে, কিন্তু তোর জেঠুন দিয়েছে আমাকে।
খেলো খেলো,
10-12 বছর 15 বছর বোধহয় হয়ে গেল দেওয়ার। এটা তুই আবার ছিঁড়ে ফেললি বাবা।
এই যে এরকমই দুষ্টু করে, এর জন্য আর কি তোমাকে কিন্তু আজকে ঘুরু ঘুরু করতে নিয়ে যায়নি জানো তো বাবা।
এই বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আধার কার্ডটা ছিঁড়বি নাকি?
দুষ্টু করে দেখে বাড়িতে যেমন রেখে গেছি, আবার কিছুক্ষণ টাইম না দেখে একদম মানে কিরকম যেন লাগছিল, মনে হয় যে বাড়িতে কি যে করতেছে, কান্নাকাটি করতেছে না কি করতেছে, মানে অন্যরকম একটা টেনশন হয়। আর সাথে থাকলে কি বলতো, যেটাই করুক চোখের সামনেই তো করতেছে, খুব একটা আর কি জব্দ হলেও খারাপ লাগে না। তো যাই হোক, এই যে আসলাম, এসে যদি আবার না দেখতে পারতাম ভীষণই খারাপ লাগতো। তো বললাম বাড়িতে যে ঘুম থেকে উঠে আবার কান্নাকাটি করছে নাকি, বললো দিদি যে কান্না টান্না করেনি। তো যাই হোক ভালোই আর কি খেলেছো তার মানে, তাই না বাবা? এসেই গিয়েছিল দাদার বাড়ি, তো তোমাদের দাদাভাই এসে আর কি ফোন করলো, তো নিয়ে আসলো
মানে আমার বদ্দার বাড়ি আর কি, আমাদের বাড়ি থেকে মোটামুটি 300-400 মিটার দূরে হবে।
দিদিদের বাড়িতে। হ্যাঁ, আর ওইখানে দোকানে ধরে নাও তোমাদেরকে তাড়াহুড়োর মধ্যে কোনো কিছু বলতেও পারিনি, কারণ ওকে রেখে গেছি বলে সব কি শোনা ওইটা নাও, বের করো বের করো বের করো, বের করে দেবো, ও একাই করবে, আমি ধরলে আবার কান্নাকাটি করবে।
কি বলে, কোনটা বাবা কোনটা? এটা বের করে দাও।
ও দেই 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 বাবা, নাও নাও শো না, নাও, হ্যাঁ এই যে বাবা বাবা।
এটা আমার ড্রাইভিং লাইসেন্স। কি করছো তুমি?
ওকে রেখে গেছি বলেই সবকিছু তাড়াতাড়ি করে আর কি ছটফট করে চলে আসলাম। আর মানে কি বলি আর, সোনার জিনিসগুলো আর কি ভাবিনি, মানে ওর স্মৃতি হিসেবে আর কি রাখতে চেয়েছি, যেহেতু ওর ছোটোবেলার ওগুলো গিফট বড় হয়ে আর কি দেখতো খুশি হতো, তাই না? আমরা যেমন আমাদের ছোটোবেলার একটা জিনিস দেখলে কতটা খুশি হই, কতটা মানে আনন্দ লাগে, ভালো লাগে, তো ওগুলো আমি ওই হিসেবে রাখতে চেয়েছি। কিন্তু কি বলতো, মানে ওর যে গিফটগুলো পেয়েছে ওগুলো তো সব কিছু মানে সবগুলো তো ইয়ের মধ্যে না, কি যেন বলে মানে হলমার্ক গোল্ড না, তো ওগুলো জিনিস সে ধরো না পরবর্তীতে খুব একটা ভ্যালু থাকবে না আর কি। ধরো নাও যদি কোনো দিন আর কি দোকানে বিক্রি টিক্রি করে দেই বা কোনো দরকারে যদি কোনো বিপদ আপদে পড়ে, সোনাটা তো এর জন্যই তাই না, যাতে বিপদ আপদে পড়লে সেটা আর কি ওইটা দিয়ে আর কি ওই ঋণটা ইয়ে করা যায়। তো যার জন্য আর কি হ্যাঁ হ্যাঁ এটাই তো, এর জন্যই তো হ্যাঁ।
বন্ধক টন্ধক রেখে আর কি, বন্ধক টন্ধক রেখে মানে বিপদটা উদ্ধার হওয়া যায়।
ধরো নাও মানুষ পরে শখের জন্য পরে, প্লাস যাতে কোনো বিপদে পড়ে বিপদ থেকে আর কি উদ্ধার হওয়া যায় ওই জিনিসটা কোথাও বন্ধক টন্ধক রেখে, তার জন্য মানুষ সোনা কিনে রাখে। তো যে কারণে আর কি ভাবলাম যে না, ওর এগুলো এইভাবে শুধু শুধু ঘরে ফেলে রেখে তো কোনো লাভ নেই, যার জন্য আজকে নিয়ে গেছি দোকানে যে দেখি কতটুকু কি হয় না হয়। ওর 3টা আংটি আর একটা লকেট, তার মধ্যে একটা হলমার্কের ছিল আর দুটো আর কি এমনি আর কি, হ্যাঁ হলমার্ক ছাড়া, জিএসটি ছাড়া আর কি।
হলমার্ক ছাড়া
তো পরে আর কি ওই দোকানে ওগুলো মানে ইয়ে করার জন্য দিয়ে আসলাম যে সবগুলো আর কি জিএসটি করে নিব, হলমার্ক করে নিব।
ওগুলো বিক্রি করে এখন হলমার্কের একটা তোমাদের দিদিভাই একটা হলমার্কের একটা গহনা বানাচ্ছে।
হ্যাঁ ওগুলো হ্যাঁ যার জন্য। আর ধরো না ওই ছোট ছোট জিনিসগুলো কি বলতো ঘরে ওই ওরকম করে থাকবে, দেখবে কখনো হয়তো হারায় গেল, যার জন্য ভাবলাম যে সবকিছু দিয়ে তার পরিবর্তে যে কোনো একটা ভালো জিনিস বানায় রাখো, তাতে কাজে দিবে। সেটা এখন আমার জন্যই হোক আর সোনার জন্যই হোক। তো সোনা তো এখন পরেই না বাবা, মানে সোনা বাবা পরেই না, আংটি যদি
হ্যাঁ, আর যেটা তোমাদের দিদিভাই বানাচ্ছে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো।
সেটা আমি তোমাদেরকে যখন জিনিসটা আমি হাতে পাবো জিনিসটা, তখন আমি সরাসরি তোমাদেরকে দেখিয়ে আর কি তোমাদের সাথে শেয়ার করব।
হুম, এই বাপ্পা সরো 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 সরো, এদিকে যাও।
বাবা এদিকে আসো, খেলুক খেলুক আমি ধরবো বলে। তো এখনই আর কি বলছি না, তো যার জন্য বাধ্য হয়ে সোনার জিনিসগুলো বিক্রি, ইস লাইটে ফেলাই দিল।
তাহলে বলতেইছি যে ধরো ধরো, তুমি বুঝতেইছো না কথাটা।
তুমি প্রত্যেক দিনই একটা করে জিনিস ভাঙবা নাকি বাবা? এরকম করলে হয়? এই যে এটা দিয়ে খেলো, এখানে ঢুকাও, এখানে ঢুকাও, এটা ঢুকায় রাখো, যেখান থেকে বের করছো ওইখানে জিনিস ওইখানে রাখো না। এই যে আমি রাখলাম, তুমিও রাখো।
আর জুতোটা দেখালে না কেমন?
তো চলো তোমাদেরকে জুতোটাও দেখাই। আর ওই জিনিসটা যেদিন হাতে পাবো, মানে দাদাটা বললো আর কি দোকানের, আমাদের ঘোষকারডাঙ্গা মন জুয়েলার্স, তো ওইখানে আর কি বললো যে 2 দিন কি 3 দিন সময় লাগবে, তারপরে জিনিসটা হাতে পেয়ে যাব, তারপরে তোমাদের সাথে শেয়ার করব কি অ্যাকচুয়ালি বানাতে দিয়েছি, মানে সোনার আংটিগুলো বিক্রি করে তার পরিবর্তে আমি একটা জিনিস বানাতে দিয়েছি, তো সেটা আমারই হোক আর যদি হ্যাঁ মানে সোনারই থাকবে, হ্যাঁ ছেলেরই থাকবে।
ভবিষ্যতে ওগুলো না সোনার, ভবিষ্যতে ওগুলো না সোনারই থাকবে, মানে আমার ছেলেরই থাকবে।
যদি আমার জন্য এখন কিছু করি, ভবিষ্যতে যদি ছেলের বউ আসবে, ছেলের বউকে দিতে পারবো, তাই না?
হুম,
এটাই আর কি।
তো বের করো জুতোটা, খোলো,
দেখো না খুলতে দিচ্ছি না, ওইখানে ও উঠে বসবে। দাঁড়া বাবা, আগে এখানে দেখো, এই দেখো কি আছে এখানে, এখানে জিনিস আছে, এই দেখো।
খুব সুন্দর একজোড়া জুতো কিন্তু এবার তোমাদের দিদিভাইকে দিতে পেরেছি, আমারও ভালো লেগেছে ভীষণ।
নাও এখন তুমি এটাতে বসো। এই দেখো জুতো, তোমার জুতো তো খুব সুন্দর বাবা, বাসি হচ্ছে, আমার জুতোতে বাসি নেই জানো,
এত এত ব্র্যান্ডেড জিনিস আমি কোনোদিন পরিনি।
আমার লাইফেও আমি কোনোদিনও পরিনি।
ওরিয়েন্টের জুতো এত ব্র্যান্ডেড, এর আগে আমি কোনো, ও বাবা এটা পায়ে দিতে হয় তুমি জানো বাবা?
দেখি বাবা পায়ে দেই, শরৎ বাবা পায়ে দেই।
দেখো আমার ছেলেও পায়ে দিয়েছে।
<laughs> দেখি দেখি বাবা দেখি পরি।
বেশ ভালো হয়েছে জুতোগুলো, মানে এদিক ওদিক একটু যাওয়ার জন্য আর কি এগুলো নেওয়া হলো। আর ওর পুজোর জুতো তো এক্সট্রা আছেই। দেখি কেমন হয়েছে, পায়ে কেমন মানিয়েছে। দুটো পা একসাথে করো না, আগাচ্ছ কেন তুমি?
ইস কিভাবে পরবো দেখো তো,
দাঁড়াও এখানে।
এখানে এখানে দাঁড়াই তাহলে ওইদিকে নাহলে বুঝতে পারবা না।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
বাবা দাঁড়াও, দিব দিব সোনা, দিব দিব। ইস রে,
কেমন হয়েছে তোমরাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দাম নিয়েছে জুতোগুলো 320 টাকা,
350 নিচে তো দিচ্ছিলই না, জোর জবরদস্তি করে আবার মানে প্রথমে 300 দিয়েছি, কিছুতেই মানছিল না, পরে 20 টাকা দিলাম যে নাও।
দিচ্ছিল না। হ্যাঁ
জুতোগুলো পছন্দ হয়েছে, পুরো বাজারটা ঘুরলাম, মানে পায়ের সাইজের জুতো মিলছিলই না, তো পরে আর কি এই জোড়া আর কি পেয়েছি। এটা আমার গুড লাক ছিল আজকে। হ্যাঁ দাও, রেখে দাও বাবা।
তোমাদের দিদি ভাইয়ের জুতো পাওয়া মানে বিশাল ব্যাপার সত্যি। ওর পা, তোমাদের দিদি ভাইয়ের পা এত ছোট, বাচ্চাদের জুতো তোমাদের দিদি ভাইয়ের হয়।
মানে যতবারই জুতো কিনতে বাজারে যাই না কেন পুরো একদম হিমশিম খেয়ে যায় জুতো খুঁজতে খুঁজতে, তবু জুতো মিলতে চায় না। কি করা যাবে বলো, এটা তো আর আমার ইচ্ছাকৃতভাবে আমার পাটাকে আমি তৈরি করিনি, ভগবানের সৃষ্টি করেছে এইভাবে।
খুব সুন্দর জুতোগুলো
এখানে আমারও কোনো দোষ নেই, দোকানদারেরও কোনো দোষ নেই। তবে একটা উপায় আছে যে আমার সাইজ পায়ের সাইজ মতন বানিয়ে নেওয়া যাবে, কোনো চাপ নেই আর কি।
বানিয়ে নি। হ্যাঁ
তো যাই হোক চলো, অনেকটা বড় হয়ে যাচ্ছে হয়তো ব্লগটা, এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে, কেমন? তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
আর কমেন্টের রিপ্লাই কিন্তু এখন আমরা দিচ্ছি,
হ্যাঁ অবশ্যই। তো চলো টাটা করছি, সকলে ভালো থাকবে, কেমন?
আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না।
পরিবারের সবাইকে নিয়ে হাসি খুশি থাকবে। তো আজকের জন্য টাটা।
বাবা টাটা করো, এই শোনা টাটা করো, এই যে বাবা টাটা করো, ওই বাবা আর টাটা করবে না, প্রত্যেকদিন টাটা করে, আজকে করবে না।
ও এখন টাটা করবে না, ও পুরো খেলাতেই ব্যস্ত, নতুন একটা জিনিস পেয়েছে খেলার। এখন বললাম না নতুন খেলার জিনিস পেয়েছে, এখন কি টাটা করে মন ওইদিকে।